নমস্কার আমি তোমাদের অপরাধিতা গত আটই মে আমি সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও পোস্ট করি যেখানে আমার পরনে পোশাক ছিল সেনা জওয়ানের তো এই ভিডিওগুলো পোস্ট করার পরে মানুষের এত পরিমাণে সমালোচনার সম্মুখীন হতে হয়েছে আমার যার কারণে আমি চব্বিশ ঘন্টার মধ্যে ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি আমি জানি এটা আমার অত্যন্ত পরিমাণে একটা ভুল হয়েছে দেখো মানুষের সবার পক্ষে তো জানা সম্ভব না পৃথিবীতে তো অনেক রকম রুলস আছে আমি জানতাম না এই রুলসটা তো আমি ভুল করেই কাজটা করে ফেলেছি আর এর সাথে সাথে আমার বাবা আর যে ভিডিওগুলো গুলো এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে সেগুলো আমার ফেকাই দেবে আমার নিজের আইডি থেকে আমি ভিডিওগুলো সঙ্গে সঙ্গেই করে দিয়েছি আমি খুব বড় ভুল করে ফেলেছি আপনারা দয়া করে আমাকে ক্ষমা করে দেবেন মানুষ ভুল হয় আমাদেরকে ক্ষমা করে নমস্কার জয় হিন্দ জয় ভারত দেখুন ভিডিওটাকে আমি হঠাৎ করে মানে ফেসবুক স্ক্রল করতে করতে এই ভিডিওটা এলো বর্তমান দেশের পরিস্থিতি কতটা খারাপ কতটা খারাপ পরিস্থিতির মধ্যে দেশ চলছে আর এই সব দু টাকার সোশ্যাল ইনফ্লুয়েঞ্জার তারা আমাদের সেনাবাহিনীর বিএসএফের ইউনিফর্ম পরে রাস্তায় ধেই ধেই করে নাচছে এটা হচ্ছে অপমান একটা ফোর্সের একটা অপমান করা হচ্ছে এই ইউনিফর্মটার যোগ্যতা ওনার পড়ার অধিকার আছে কি না ওনার যোগ্যতা আছে কি না এটা আপনারা জিজ্ঞাসা করবেন এই মেয়েটি কোথায় বাড়ি কে আমি চিনি না নাকে নামটা দেখলাম কি অপরাজিতার কি দুনিয়া নাকি এনেই হচ্ছেন সোশ্যাল মিডিয়াতে ধেই ধেই করে নাচা একটা সস্তার ইনফ্লুয়েন্সার মানে এদের এতটুকু বোধ বুদ্ধি সেন্স নেই যে একজন ভারতীয় ফোর্সের জওয়ানের ইউনিফর্ম কে মজাক বানাচ্ছে এরা মানে আপনি না চুন যাই ইচ্ছা করুন আপনার যেটা ইচ্ছা করুন কোন অসুবিধা নেই সমাজ তো আপনারা খারাপ করেই দিয়েছেন কিন্তু এরপরেও আপনারা সেনাবাহিনী ফোর্সের এর কাউকে ছাড়ছেন না মানে এনাকে যে ইউনিফর্মটা দিয়েছে আর এই যে ইউনিফর্মটা নাচ করেছে এর জন্য আমি প্রশাসনের কাছে একটা কথাই বলতে চাই এনাকে আইনের আওতায় নিয়ে আসা হোক নাহলে আজকে এই যেভাবে মজাক বানিয়েছে রাস্তাঘাটে নাচ করছে সেনাবাহিনীর পোশাক পরে এটা আমাদের ভারতীয় মানুষের জন্য অনেক বড় লজ্জা ছাড়ার কিছু নয় এই হচ্ছে সস্তার ইনফ্লুয়েঞ্জার দুটো লাইক ভিউজের জন্য এরা সমস্ত কিছু করতে রাজি আছে নাচছেন নাচুন একটা ইউনিফর্ম পড়তে কত কষ্ট হয় জানেন ঘর বাড়ি পরিবার সমস্ত কিছু ছেড়ে আজকে বর্ডারে পড়ে আছে দিন রাত এদিক থেকে গুলি ওদিক থেকে গুলি দেশের এই যে অবস্থার মধ্যে আপনাদের লজ্জা করা উচিত যে একটা ফোর্সের বিএসএফ জওয়ানের এই ইউনিফর্মটার তাকে কলঙ্ক করার কোনো আপনাদের অধিকার নেই আর যারা এইভাবে করছেন তাদেরকে আমি বারবার করে বলবো শুধরে যান আর আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এনাকে আইনের আওতায় নেওয়া সহ এবং এনাকে করা শাসনের মানে করা ব্যবস্থা নেওয়া হোক এনার উপরে এই ধরনের দেশে এখন এই একটা পরিস্থিতি লজ্জা করা উচিত আমাদের বউ মেয়েদের যারা সকাল সন্ধ্যায় হ্যালো গাইস হাই গাইস ছাড়া আর কিচ্ছু জানে না আর শুধুমাত্র ধেই ধেই করে নাচ আর সারাদিন পুরো চব্বিশ ঘন্টা লাইভ যা ইচ্ছা করুন আপনাদের এতটুকু জানি অপরাজিতা দিদিভাই খুব খারাপ কাজটা করেছেন তো দাদাভাই একটা কথাই বলবো ক্ষমা চেয়েছে যখন আপনারা সবাই ওনাকে ক্ষমা করে দিন আর এটাই বলার ছিল